ফেব্রুয়ারি 2026 রবিবার। চতুর্দশী তিথি শুরু 15 ফেব্রুয়ারি বিকেল 5টা 4 মিনিট। চতুর্দশী তিথি শেষ 16 ফেব্রুয়ারি বিকেল 5টা 34 মিনিট। নিশীতকাল শিব পূজার শুভ সময় 15 ফেব্রুয়ারি রাত 12টা 9 মিনিট থেকে 1টা 1 মিনিট। ব্রত পালনের সময় 16 ফেব্রুয়ারি সকাল 6টা 59 মিনিট থেকে বিকেল 3টা 24 মিনিট। মহাশিবরাত্রির আগে পাওয়া শুভ 5টি সংকেত। 1. স্বপ্নে শিব পার্বতীর দর্শন। স্বপ্নশাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রির সময় বা তার আগে স্বপ্নে শিব ও পার্বতীর দর্শন অত্যন্ত শুভ। এটি দাম্পত্য সুখ, সমৃদ্ধি ও কর্মক্ষেত্রে সাফল্যের ইঙ্গিত দেয়। 2. স্বপ্নে শিবলিঙ্গ বা ত্রিশূল দেখা। যদি স্বপ্নে শিবলিঙ্গ, মহাদেবের দিব্য রূপ বা ত্রিশূল দেখা যায়, তাহলে এটি জীবনে বড় পরিবর্তন ও মহাদেবের বিশেষ কৃপার লক্ষণ। 3. বেলপাতা বা বেলগাছ দেখা। মহাশিবরাত্রির সময় বেলপাতা বা বেলগাছ দেখা ভবিষ্যতের আর্থিক উন্নতির সংকেত। বিশেষ করে 5 পাতাওয়ালা বেলপাতা দেখা খুবই শুভ। 4. নাগ বা সাপের দর্শন। স্বপ্নে নাগ বা সাপ দেখা ধন বৃদ্ধির ইঙ্গিত দেয় এবং এটি ভগবান শিবের আশীর্বাদের স্পষ্ট লক্ষণ। 5. রুদ্রাক্ষ দেখা বা পাওয়া। রুদ্রাক্ষ মহাদেবের অতি প্রিয়। মহাশিবরাত্রির আগে যদি স্বপ্নে বা বাস্তবে রুদ্রাক্ষের মালা বা একটি দানাও দেখতে পান, তাহলে বুঝে নিন এটি শিবের আশীর্বাদ। বন্ধুরা, আমাদের দেওয়া এই তথ্যগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও শেয়ার করুন। জয় মহাদেব। এই কথাগুলো যদি সত্যি রাবণ না বলতো, তাহলে আজও এত মানুষ কেন এই কথা শুনে রেগে যায়? রাবণ নারীদের অপমান করেছিল, নাকি সে ভবিষ্যতের ভয়ঙ্কর সত্য বলে গিয়েছিল? কি ঘটেছিল যখন রাবণ নারীদের সম্পর্কে 8টি ঘৃণ্য কথা বলেছিল, আর সেই কথায় নারীরা রাবণকে গাল দিতে শুরু করেছিল? রাবণ সম্পর্কে যখনই কথা ওঠে, তখন বলা হয় তিনি ছিলেন এক প্রতাপশালী, মায়াবী কিন্তু নিষ্ঠুর রাক্ষস, যিনি নিজের শক্তির উপর অত্যন্ত অহংকারী ছিলেন। কিন্তু একটি ভুলেই তার সেই অহংকার চূর্ণ হয়ে যায় আর সোনার লঙ্কা পরিণত হয় ছাইয়ে। সেই ভুলটি ছিল মা সীতাকে হরণ করা। এক পরনারীকে জোর করে অপহরণ করে নিজের ঘরে নিয়ে আসাই হয়েছিল তার ধ্বংসের প্রধান কারণ। রাবণের এই পরিণতির আশঙ্কা তার স্ত্রী মন্দোদরী আগেই বুঝতে পেরেছিলেন। সেই কারণেই তিনি রাবণকে অনুরোধ করেছিলেন মা সীতাকে ফিরিয়ে দিয়ে ভগবান রামের কাছে ক্ষমা চাইতে। কিন্তু রাবণ তার একটি কথাও শোনেননি।
যুদ্ধ চলাকালীন যখন রাবণ নিজের পরাজয়ের আভাস পেতে শুরু করলেন, তখন তিনি নারীদের সম্পর্কে ৮টি অবগুণের কথা বলেন, যার উল্লেখ যদিও বাল্মীকির রামায়ণে নেই, তবে গোস্বামী তুলসীদাসের রামচরিতমানসে পাওয়া যায়। চলুন জেনে নিই রাবণ নারীদের সম্পর্কে কি বলেছিলেন। রাবণের মতে নারীরা সাহসী হলেও অনেক সময় সেই শক্তি ভুল জায়গায় ব্যবহার করে, যেমন স্বামী ও সন্তানদের সঙ্গে ঝগড়া করা কিংবা প্রতিবেশীদের সঙ্গে মারামারি করা। রাবণ বলেছিলেন, নারীরা প্রায়ই মিথ্যা বলে, কারণ তারা কোমল হৃদয়ের হয় এবং নিজের মানুষদের রক্ষা করতে গিয়ে।